যে দুর্নীতি চক্র চালাচ্ছেন, দুর্নীতি সাম্রাজ্য চালাচ্ছেন কালীঘাট থেকে কামাখ্যা থেকে, তার জন্য প্রসূতি মারা গেল, তার জন্য হাসপাতালে ভেজাল ওষুধ, ভেজাল স্যালাইন, বিষাক্ত এবং জিনিসগুলো সেগুলো চলছে। আর তার এটা চালানো হচ্ছে, তার জন্য থ্রেট কালচার। আরজি করে যে মেয়েটি মারা গেল, তখন আমরা বললাম পূর্ণাঙ্গ তদন্ত হওয়া দরকার, তাকে খুন করা হলো, তাকে রেপ করা হলো এবং অনেকেই যুক্ত আছে। কিন্তু আজকে দেখা যাচ্ছে বিজেপি বা টিএমসি, সিআইডি বা সিবিআই, রাজ্য পুলিশ বা দিল্লি পুলিশ সবাই এটাকে চালিয়ে যাচ্ছে যেটা একজন কেউ করেছে, তা নয়। এটা একটা দুর্নীতি চক্র, একটা ইন্টারন্যাশনাল র্যাকেট। ওষুধ নিয়ে, স্যালাইন নিয়ে, হাসপাতালের সাপ্লাই নিয়ে যখন জালিয়াতি হয়, এটা কোনো একটা নির্দিষ্ট হাসপাতালে হয় না, তাহলে বড় বড় কোম্পানি যুক্ত থাকে এবং একটা দেশি এবং আন্তর্জাতিক একটা চক্র থাকে ড্রাগ রিলেটেড, ড্রাগ ট্রাফিকিং এর সঙ্গে যুক্ত যেমন। আর আজকে আসলে অভিষেক ব্যানার্জির নেতৃত্বে আমাদের রাজ্যে মাফিয়া রাজ চলছে। সিবিআই কিছু বলবে না, বিজেপি কিছু বলবে না, মেদিনীপুরে তোমরা মনে করতে শুভেন্দু বড় ব্যাপার, কোথায় তারা? কেন আজকে মীনাক্ষীদেরকে লড়তে হচ্ছে? কারণ দাঁড়িয়ে এই যে মাফিয়া রাজ চলছে, এখন অভিষেক ব্যানার্জি অমিত শাহের হাতে জমা পড়ে গেছে। সুতরাং সিবিআই পুলিশ তাকে গরু পাচার হোক আর অন্যান্য দুর্নীতিকাণ্ড হোক, শিক্ষক নিয়োগ হোক, তাকে চার্জশিট থেকে বাইরে রাখবে। আর মমতা ব্যানার্জি বলছেন সৈয়া হয় কোতোয়াল ডর কাহে কা।